নিচে নিচে, নিচ দিকে, নিচ দিকে নাও, নিচ দিকে নাও। হ্যাঁ।
মাংস।
কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেউ ভয় পাবেন না।
নেওয়া নাকি এটাই শুধু? আরো কিছু আছে?
আমি ফরিদ আহমেদ, গজনী মিনি চিড়িয়াখানার ইজারাদার। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় শেরপুর থেকে মিনি চিড়িয়াখানা নামে ইজারা নিয়ে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসতেছি। তা আজকে বন্যপ্রাণী এবং বিভিন্ন বন বিভাগের লোকজন কর্তৃপক্ষ এসে আমাকে অবগত করেন যে এই পানিগুলা বন্যপ্রাণী, এই পানিগুলা লাইসেন্স হয় না এবং এগুলা পরিচালনা করা সম্ভব না বিধায় তারা এই পানিগুলা নিয়ে যাচ্ছে এবং যেগুলো পানি হরিণ বা অন্য অন্য কবুতর বা পাখি টুকি যদি পালা যেগুলো লাইসেন্স দেওয়া সম্ভব সেগুলো পালার তারা বিবেচনা করবে।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 এর ধারা 1 অনুযায়ী দেশীয় কোনো বন্যপ্রাণী খাঁচায় বন্দি রাখা যাবে না, প্রদর্শন করা যাবে না কিংবা পরিবহন করা যাবে না। তো এরই ধারাবাহিকতায় আমরা এখানে অভিযানটা করতে এসেছি যখন একটা গোপন সূত্রের মাধ্যমে তথ্য পাই। তো আমরা যে দেশীয় বন্যপ্রাণীগুলো জব্দ করেছি এগুলো কিছুদিন কোয়ারেন্টাইনে রাখা হবে। দেন যখন আমরা বুঝতে পারবো যে এরা প্রকৃতিতে সার্ভাইভ করতে পারবে তখন আমরা প্রকৃতিতে অবমুক্ত করব।